বাস্তবায়নের লক্ষ্যে বৃহৎ একটা মিছিল কিন্তু সেই বাইতুল মোকাররম থেকে শুরু করে পল্টন মোড়ে পর্যন্ত নিয়ে চলে গেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
মসজিদ বাইতুল মুকাররমের দিকে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। এই কার্যালয় যে শেষ হবে, কার্যালয় যে শেষ হবে। দর্শক আপনারা দেখছেন, দর্শক আপনারা দেখছেন বৃহৎ একটা মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা কেউ কোথা থেকে দেখছেন শেয়ার করে দিবেন। আমাদের আজকের এই বৃহত্তর প্রোগ্রামের যে প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবি কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
শনিবারের মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ, এ না বিদ্যমান, এ না বিদ্যমান, এ না বিদ্যমান, এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এ বিচার না নির্বাচন, এ বিচার না নির্বাচন, এ বিষয় মুক্ত, এ শেষ হয়নি যুদ্ধ, এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এসব টাকার বাংলা দেখাচ্ছে, এসব টাকা দেখাচ্ছে, এ হাত টাকার বাংলাদেশ, এসব টাকা দেখাচ্ছে।
মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ, ইসলামী আন্দোলনের মহাসমাবেশ, শনিবারের মহাসমাবেশ। আমরা যাচ্ছি, তোমরা চলো। মহাসমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো। আমরা যাচ্ছি, তোমরা চলো।
দর্শক, আপনারা দেখছেন বৃহৎ মিছিল শহর প্রকম্পিত করে তুলেছে এই চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আঠাশ তারিখের মহাসমাবেশ, শনিবারের মহাসমাবেশ, চন্দ্রগিরের মহাসমাবেশ, চন্দ্রগিরের মহাসমাবেশ, ইসলামী আন্দোলনের মহাসমাবেশ
দর্শক, সারা ঢাকা শহর সারা ঢাকা শহর কিন্তু একেবারে প্রকম্পিত হয়ে উঠেছে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের কালকের ঐতিহাসিক মহাসমাবেশ উপলক্ষে। যে
দেখা শেষ। এপিআর না বিদ্যমান, এপিআর না বিদ্যমান, এপিআর না বিদ্যমান, এপিআর না বিদ্যমান। এই নির্বাচন না সংস্কার, এই নির্বাচন না সংস্কার, এই বিচার না নির্বাচন, এই বিচার না নির্বাচন, এই সংস্কার না নির্বাচন, এই সংস্কার না নির্বাচন, এই সব দেখা শেষ।
দর্শক, একটা কথা কিন্তু প্রচালিত রয়েছে, মুফতি ফয়জুল করিমের যখন নাক দিয়ে রক্ত ফেটিয়ে দিয়েছিল ওই বরিশালে, তখন থেকে কিন্তু মানুষ একটা ক্ষোভ কিন্তু পড়েছিল ওই আওয়ামী লীগের বিরুদ্ধে।
আঠাশ তারিখের মহাসমাবেশ, চন্দ্রগিরের মহাসমাবেশ, ইসলামী আন্দোলনের মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ, সোহরাওয়ার্দীর মহাসমাবেশ। নারে তাকবীর। আঠাশ তারিখের মহাসমাবেশ সফল হোক, সফল হোক। জামায়াত ইসলামের মহাসমাবেশ, ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। এই সংস্কার না নির্বাচন, এই সংস্কার না নির্বাচন, এই সংস্কার না নির্বাচন, এপিআর না বিদ্যমান, এপিআর না বিদ্যমান, এপিআর না বিদ্যমান, এই বিচার না নির্বাচন,
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মুফতি ফয়জুল করিমের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে সেই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে কিন্তু
ইসলামী আন্দোলনের মহাসমাবেশ।
আপনারা আসলে কি বলতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে আসলে আনুপাতিক পিআর পদ্ধতিতে পিআর সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের যে কথাগুলো বলা হচ্ছে, সেই সুষ্ঠু নির্বাচনের
তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ। আঠাশ তারিখের মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ।
সফল হোক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে যে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণহত্যার বিচার, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সেই কথাগুলো নিয়েই কিন্তু আজকের এই মহাসমাবেশ সফল করার লক্ষ্যে কার্যক্রম চলছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
পল্টনের মতিঝিলের সর্ব জায়গায় সারা দেশে মার্কাটাকে জোরসে বলো, আরো জোরে জোরসে বলো, সব মার্কার দেখা আসে। হাত পাখার বাংলাদেশ, পল্টনের মার্কা, সারা বাংলার মার্কা, ইসলামপুরের মার্কা, জনগণের মার্কা,
হাত পাখা মার্কা, জনগণের মার্কা, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। এই কথাই কিন্তু চরমোনাইর হুজুররা কিন্তু সুন্দর করে বলতেছেন আমাদেরকে, যে তিনি কিন্তু আমাদেরকে এই মিছিলের লিড দিয়ে নিয়ে যাচ্ছেন আমাদেরকে। একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যেই কিন্তু আজকের এই।
এই নির্বাচন না সংস্কার, এই নির্বাচন না সংস্কার, এ সংস্কার না নির্বাচন,
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমাদেরকে, আমাদেরকে কমেন্টস করবেন, আমাদেরকে লাইক করবেন এবং বুড়িগঙ্গা টেলিভিশনের সাথেই থাকবেন।
বিচার না নির্বাচন, না বিদ্যমান, এ বিচার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন। এই সরকারের বাড়িতে কোনো মার্কা আসেনি। কোন সে মার্কা তোর হলো না, তুলসী বলো আরো করে সুরে সুরে তাল মিলিয়ে
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। হাত পাখার এই বিশাল মিছিল কিন্তু, হাত পাখার এই বিশাল মিছিল কিন্তু পল্টন মোড়ে মোড়ে চলে গিয়েছে।
ভ্যানওয়ালার, কৃষকের, শ্রমিকের, তরুণের, যুবকের, পল্টনবাসীর, ইমামের, মুয়াজ্জিনের, সারা দেশে, সারা বাংলায় মা বোনদের সর্বসেরা, সারা দেশে সব প্রকার দেখা আছে। হাত পাকার বাংলাদেশ, আঠাশ তারিখের মহাসমাবেশ সফল হোক, সফল হোক।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। চরমোনাইর ঐতিহাসিক মাহফিল থেকে, চরমোনাইর ঐতিহাসিক ময়দান থেকে যে উচ্চারিত কণ্ঠ হয়, সেই কথ কণ্ঠের কিন্তু একটা বাস্তব নমুনা কিন্তু এই পল্টন মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছি। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
তোমরা চলো,
আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন।
এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এ সংস্কার না নির্বাচন, এ পিআর না বিদ্যমান, এ বিচার না নির্বাচন, এ বিচার না নির্বাচন।
আলহামদুলিল্লাহ, আমরা চরমোনাই পীর আহুত আগামী আঠাশ জুন শনিবার Sohrawardy উদ্যানে বিভিন্ন দাবিতে যে মহাসমাবেশ, এই সফল করার জন্য মিছিল করেছি। আমরা বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে এখানে আজকের মতো এই মিছিল সমাপ্ত করলাম। সবাইকে দাওয়াত, আগামী শনিবার আঠাশে জুন জনগণের দাবি নিয়ে চরমোনাই পীর আহুত এই মহাবেশ সমাবেশ আপনারা সফল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মসজিদে নামাজ পড়ব, নামাজের পরে কিছু দাওয়াতি কার্যক্রম চালাবো ইনশাআল্লাহ।
দর্শক, আজকের কার্যক্রম এখানে শেষ। আপনারা কি শুরু থেকে ছিলেন ভাই?